আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। এই দেখেন আমার কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ ডিম পাড়া শুরু করে দিয়েছে অনেকগুলো। দেখাই আপনাদের, এই দেখেন। তো সকলে আমার খামারের জন্য দোয়া করবেন। এখন আমি দেখি কয়টা ডিম পাওয়া যায়, দেখা যাক। বিসমিল্লাহ। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, একটা ডিম ভেঙে গেছে, ফোকাস নিচ্ছে না নাকি? ছয়টা, সাতটা, আটটা, দুই, চার, ছয়, আট, আটটা, নয়টা, দশটা, এগারোটা। আপনারা একটা ডিম উঠানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, কোয়েল পাখি কিন্তু ডিম পেড়ে সেরে রেখে দেয়, তুষের নিচে বা ওইভাবে খোলা রেখে দেয় না বেশিরভাগ সময়। দুই, চার, ছয়, আট, দশ, এগারোটা, এগারো, আর এই পাশে হয়তো আরও আছে। দেখেন এরা কি পরিমাণ ওড়াউড়ি করতেছে। এই এই পাশে পারে না, এই পাশে পারছে। এগারোটা, আরে এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা। তার মানে আজকে আমি চোদ্দোটা ডিম পেলাম। আমার পাখিগুলো ডিম পাড়া শুরু হয়েছে মনে হয় পাঁচ থেকে ছয় দিনে। আজকে পাঁচ থেকে ছয় দিন ডিম পাড়া শুরু করছে এরা। এখানে উনত্রিশ পিস মায়া পাখি, উনচল্লিশ পিস মায়া পাখি আছে আর দশটা পুরুষ পাখি আছে। এখান থেকে আমি ডিম, বীজ ডিম তৈরি করব, হ্যাচারি তৈরি করব, বাচ্চা ফুটাবো। তো সকলে আমার এই দেখেন ডিম, সকলে আমার খামারের জন্য দোয়া করবেন যেন মাশাআল্লাহ কোয়েল পাখিগুলো সুস্থ থাকে। এখন এই দেখেন ওষুধ চলতেছে, ডক্সিবেট, নিমোসিন বেট, কারণ এদের একটু আমি দেখছি দু একটা পাখি ঝিমাচ্ছে, সেজন্য এই ওষুধটা চালার। আমার খাবার আছে, এরাও অনেক খাবার ছিটাচ্ছে। তো আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা, আমার খামারের জন্য সকলে দোয়া করবেন।